আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করার জন্য যখন এই কথা বললেন, ফেরেশতারা ভেটো দিল। কিন্তু আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা জানো না। তখন আমার রব আদম সফিউল্লাহকে মাটির থেকে তৈরি করলেন। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করলাম মাটি থেকে, মাটি থেকে। সারা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আল্লাহ মাটি নিলেন, মাটিগুলি নিয়ে আল্লাহ খামির করলেন। বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে খামির করিয়া আমার রব আমার আল্লাহ আদম সফিউল্লাহর একটা স্ট্রাকচার তৈরি করলেন। আল্লাহ তার নিজের হাতে কুদরতি হাত দিয়া আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। না না, আরো জোরে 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 জোরে। আমাদের এই চোখের গঠন কার আশা? জোরে বলেন। আমাদের এই চোখের গঠন কার পছন্দ? আমাদের কপালের গঠন কার পছন্দ? আমাদের ঠোঁট জিহ্বা কার পছন্দ? তো আল্লাহর পছন্দ হইলে বিড়ি কেমনে টানেন বলেন? এ কালার বাজারবাসী, মনোযোগ দিয়া শুনিয়া যান। আল্লাহ আদম সফিউল্লাহকে বানাইলেন মাটি দিয়া, কিন্তু মাটির ভিতরে সুন্দর করে অবয়ব বানাইয়া জান্নাতের ভিতরে 40 বছর ধরে আল্লাহ শুকাইলেন। 40 বছর ধরে যখন শুকায়, তখন ওই যে আজাজিল গোড়ায় দোষ, কোন জায়গা? গোড়ায় দোষ, মূলে দোষ। আজাজিল এটা দেখার পরে চিন্তা করলো আল্লাহ কি বানাইছে। আজাজিল তখন আদম সফিউল্লাহর ভিতর দিয়ে ঢুকলো, নাকের মধ্যে ঢুকে কান দিয়ে বের হয়, আবার এখান দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হয়। তখন আজাজিল বললো, এটার ভিতরে কিছুই নাই, আমার পরিবর্তে যেটা আল্লাহ বানাইছে সুবিধা করতে পারবে না। তখন থেকে আজাজিলের মনে আমাদের প্রতি হিংসা এসে গেল। এজন্য মনে রাখবেন, গোড়ায় দোষ, গোড়ায় দোষ। যে যে চরিত্রের সে সে চরিত্রের দিকে ফিরে চলে যায়, যে যে চরিত্রের সে সে চরিত্রের দিকে ফিরে চলে যায়, মানুষের আচরণে কাজে কর্মে তার চরিত্র ফুটে ওঠে। কথা বলেন না কেন? এ মুসলমান, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইলেন, রুহু নামক ইঞ্জিনখানা আদমের দেহের মধ্যে আল্লাহ ফুঁকাই দিলেন। আদম আলাইহিস সালাম রুহু বের হয়ে আসে। আল্লাহ বলেন, রুহু কেন বের হলা? মোল্লা আলী কারি মক্কি আল মাউরিদের মধ্যে লেখেন, তখন রুহু বলল, আল্লাহ এমন একটা জায়গা পাঠাইছো খালি অন্ধকার অন্ধকার। আমার রব বলেন, রুহু তোমার জন্য আলোর ব্যবস্থা করতেছি। ঠিক তখনই নূরে মুহাম্মাদি, আমার নবীর পবিত্র নূর মোবারক আদম সফিউল্লাহ সেকেমে আল্লাহ বসাই দিলেন। আদম আলোকিত হয়ে গেল, তার চোখে নূর আসলো, কানে নূর আসলো, দেহে নূর আসলো, ব্রেনে নূর আসলো, জবানে নূর আসলো, তার অঙ্গে প্রত্যঙ্গে আমার আল্লাহ নূর পয়দা করে দিলেন। আদম নূরে নূরান্বিত হয়ে গেল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আদম নূরে নূরান্বিত হলো, নূরে নূরান্বিত হলো, সেজদায় পড়ে গেল। শুরু হয়ে গেল আদমের যাত্রা, আদমের যাত্রা। আদম নবী জান্নাতের ভিতরে একা একা দীর্ঘদিন আর ভালো লাগে না। Man can not live alone, মানুষ একা একা বাস করতে পারে না। আদমের বাম পাজরের কিঞ্চিত একটা বাঁকা হাড় দিয়ে, একবারে বেশি বাঁকা না, কিঞ্চিত বাঁকা, আমার আঙ্গুলটা বাঁকা দেখতেছেন, ছোটকালে তাল খাইতে যে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিলাম, এরপর থেকে আঙ্গুলটা বাঁকা হয়ে গেল, আর কখন আঙ্গুল সোজা হয় নাই। কিঞ্চিত আঙ্গুল বাঁকা দেখেন আপনি, এই কিঞ্চিত একটু বাঁকা হাড় দিয়ে আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় দিয়ে আম্মা জান হাওয়াকে বানাইলেন। এই জন্য নারী জাতি কিঞ্চিত বাঁকা, গোড়ায় দোষ। এই ওয়াজ যদি করি আমার কপালে বাড়ি গেলে খাওন নাই। কিঞ্চিত কিঞ্চিত বাঁকা, গোড়ায় দোষ। এই জন্য নারী জাতি একটু বাঁকা, যত সহজভাবে বুঝাইতে চান তত সহজে বুঝতে চায় না। একটু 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 তেরামি ঘেরামি তেরামি ঘেরামি করেন। এই সময় কিন্তু মারামারি কিলিকিলি ফাড়াফাড়ি গুতাগুতি করা যাবে না। সরিষার তেল মাখিয়ে ধীরে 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 ফার্ম পট্টি দিয়ে তারপরে বোঝাইতে, জরিনের মা তুমি এনে কোনো না জরিন মা, তোমার হাতের রান্না খুব মজা, খুব মজা রে জরিনের মা। আর যদি একবার খালি কইছেন জরিনার মা ওই আব্দুল করিমের বউর রান্না কত চমৎকার, আর আপনি মনে করেন সারা জীবনও আর সুখ পাবেন না। আপনারে খাইতে দিয়ে কবে করিমের মার কাছ থেকে খাই আসো যাও, জীবনেও আপনার কথা সে বলবে না, জীবনেও বলতো না। ইয়া আল্লাহ, গোড়ায় দোষ, কোন জায়গা দোষ? জোরে বলেন, আরো জোরে, গোড়ায় দোষ। খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন, আমার কথা উচিত। আমি হক কথা বলতে পছন্দ করি, কারণ এগুলো আমাদের জানা দরকার। ভাই আমার, হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় থেকে আম্মাকে বানাইলেন।
আম্মাকে বানানোর পরে দুইজন জান্নাতের ভিতরে, দুইজন জান্নাতের ভিতরে আব্বাজান ঘুমিয়ে আছে, আম্মাজান পাশে বসে আছে। তালাশ করে না, পুরুষরা নারী খুঁজতে যায়। এই জন্য আল্লাহ মহিলাদেরকে বললেন তোমরা পর্দা করো, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দাও, কারণ আমাদের গোড়ায় দোষ। আমরা বিসমিল্লাহ প্রথমে আমাদের আব্বাজান ঘন্টা উঁচা করে দেখতে গেছিল, এই জন্য আমাদের অভ্যাস হয়ে গেছে ওইটা, নারী দেখলে ফুসি দে। বন্ধু, আল্লাহ বলেন এ আদম দাঁড়াও, বিয়ে করতে হবে। বলে আল্লাহ বিয়ে কি? তুমি তো কোনোদিন বিয়ে থা করো না, এই জন্য জানো না। আদম দাঁড়াও। জিব্রাইল গেলেন, ইজাব কবুল হয়ে গেল, মহারানা নির্ধারিত হবে। হুজুর মহারানা দেন। বলে মহারানা কি? বলে আপনার পক্ষ থেকে আপনার স্ত্রীকে আপনার পক্ষ থেকে কিছু হাদিয়া দেন। বলে আমি আল্লাহর বাড়ি খাই, আল্লাহর বাড়ি ঘুমাই, মহারানা কোথায় পাবো? আল্লাহ জানাইলেন আদম তুমি মহারানা পাবা না, এটা সত্য, কিন্তু তোমার জন্য একটা মহারানা ব্যবস্থা করে দিলাম। তুমি আমার আখিরি নবী, আমার মেহবুবের শানে তিনবার দুরূদ শরীফ পড়ো, মতান্তরে 11 বার দুরূদ শরীফ পড়ে তুমি তোমার স্ত্রী হাওয়াকে মহারানা দিয়ে দাও, এটাই হবে তোমার স্ত্রী হাওয়ার জন্য মহারানা। একবার জোরে বলা যাবে কে মারহাবা? তাহলে আমার নবীর দুরুদের চর্চা নতুন কিছু না, আমার নবীর দুরুদের চর্চা আদম থেকে শুরু হয়ে গেছে। আসতে হলো কেন জোরে বলেন? আমার নবীর দুরূদ শরীফের চর্চা আদম সফিউল্লাহ থেকে শুরু হয়ে গেল। এই জন্য আমরা মিলাদ পরে দুরূদ পড়ি, মাহফিলে দুরূদ পড়ি, দোয়াতে দুরূদ পড়ি, বাড়িতে দুরূদ পড়ি, দোকানে দুরূদ পড়ি। এই জন্য আমরা দুরূদ যখন পড়ি তখন আল্লাহ বরকত দিয়ে দেয়। আর এক শ্রেণী আসছে ফতোয়া দিয়ে দুরূদ বন্ধ করতে চায়, কিয়ামত পর্যন্ত চেষ্টা হবে, জমিন থেকে দুরূদ উঠাইতে পারবা না। হাত উঁচু করে বলুন ঠিক না বেঠে? প্রিয় মুসলমান, কালার বাজারবাসী মনোযোগ দিয়ে শুনে যাবেন। আজ হাজিরিন আদম সফিউল্লাহ দুরূদ শরীফ পড়ে হযরত আম্মাজান হাওয়াকে মহারানা দিয়ে দিলেন। মোল্লা আলী কারি মক্কি আল মাউরিদুর রাফি ফি মাউলিদিন নবীর মধ্যে 450 বছর আগে তেনার কিতাবের মধ্যে লেখেন, বিয়ে হয়ে গেল আম্মাজানের সাথে আমাদের আব্বাজানের। আল্লাহ বলেন ওয়া খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি একজন পুরুষ একজন নারীর মাধ্যমে দুনিয়াতে বংশ বিস্তার করলাম। সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন।
একজন পুরুষ আর একজন শরীর নারীর শরীরের নির্গত নির্যাস থেকে আমি মায়ের রেহেমের ভিতরে ওই পানিটাকে জমা করে দিয়ে সেফ জোনে রেখে আমি রব্বুল আলামিন নসল আবিষ্কার করলাম, বংশ বিস্তার শুরু করলাম। আদম সফিউল্লাহর জোড়ায় জোড়ায় দুইটা সন্তান হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো। প্রত্যেক বছরে আমার রব আম্মাজান হাওয়ার মাধ্যম দিয়ে জোড়ায় জোড়ায় দুইটা সন্তান পাঠাইতেন, জোড়ায় জোড়ায় দুইটা সন্তান আমার আল্লাহ পাঠাইতেন। একটা ছেলে হতো একটা মেয়ে হতো, একটা ছেলে হতো একটা মেয়ে হতো। আদম সফিউল্লাহর সন্তানদের মধ্যে সর্বপ্রথম যারা মারামারি খুন খারাপি করলো হাবিল আর কাবিল, হাবিল আর কাবিল খুন খারাপি করলো হাবিল কাবিল। বন্ধু আমার খুব মনোযোগ দেবেন, কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। শুধু একজন সুন্দরী নারী, তার নাম আকলিমা। মেয়েদের কারণে সর্বপ্রথম পৃথিবীতে গন্ডগোল লাগলো নারীর কারণে। এই জন্য সারা দেশে যত জঞ্জাল দেখবেন খালি মহিলার কারণে, মহিলার কারণে জঞ্জাল আর জঞ্জাল, ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল, ভেজাল আর ভেজাল। বন্ধু মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। পৃথিবীতে সর্বপ্রথম মারামারি, কাবিল যখন হাবিল হত্যা করল, তখন হাবিল বলল, ভাই রে, তুই আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি তোমাকে হত্যা করতে যাব না। তখন কাবিল হাবিলকে যখন মারতে লাগলো, হাবিল একটা আঘাতও কাবিল করে নাই। বলে কারণ কি? এজন্য করে নাই। হাবিল ডাক দে বলল, ভাই তুই আমাকে হত্যা করবি, আমি জানি তুই আমাকে হত্যা করলে আমি জান্নাতে চলে যাব, আর তুই যদি আমাকে মারিস তাহলে তুই জাহান্নামে চলে যাবি। আমি এই ভুল কাজ করব না, তোকে আমি কখনো উদ্বুদ্ধ করব না, তোকে নিষেধ করব না। তুই যদি আমাকে মেরে ফেলে দিস, মেরে ফেলে দিতে পারিস। হাবিল ঘুমাচ্ছিল, কাবিল যে পাথর দিয়া হাবিলের মাথায় আঘাত করে হাবিলকে হত্যা করে ফেলে। সে আকলিমাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেল। আদম সফিউল্লাহ আলাইহিস সালামের কাছে যখন এই সংবাদ আসলো, আদম সফিউল্লাহ আলাইহিস সালাম স্থির ছিলেন। তখন আম্মাজান হাওয়ার কাছে সংবাদ আসার পরে আম্মাজান হাওয়া তখন হাই হুতাশ করতে লাগলেন, হাই হাই করছিস কি, হাই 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 হাই। এই জন্য নারীরা মানুষ মারা যাওয়ার পরে দেখবেন হাই হুতাশ করে। এইভাবে নারী জাতিরা কান্না করতে থাকে। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান। কিয়ামত পর্যন্ত যত মানুষ খুন হবে, সব খুনের মামলা কাবিলের ঘাড়ের উপরে চাপবে।
আখা সব খুনের মামলা কাবিলের ঘাড়ের উপরে চাপবে। তখন কাবিল হাবিলের লাশ নিয়ে ঘোরাঘুরি করে, কি করে আমি এখন কি করব। তখন আমার আল্লাহ কাক পাঠায় দিলেন, একটা কাক আর একটা কাকরে মেরে ফেললো। তখন ওই কাক তার পায়ের মধ্য দিয়ে আশ্রয় আশ্রয় মাটিগুলি উঠাইয়া, মাটিগুলি উঠাইয়া, ওই কাক মাটিগুলি উঠাইয়া ও কাক কি করলো, একটা কাকরে কবরস্থ করলো। এই জন্য পৃথিবীর প্রাচীন পাখিদের মধ্যে একটা পাখির নাম কাউয়া।